কালীগঞ্জের যে এমপি মহোদয় ছিল, আমরা প্রথমবার আপনাদের সংবাদ প্রকাশ করেছিলাম যে সেই এমপি মহোদয় আনারুল আজিম আনার নিখোঁজ হয়েছেন। কলকাতার নিউ টাউন শহর এলাকা থেকে কিছু সময় আগে এ তার মৃতদেহটি আসলে উদ্ধার করেছে। এটি একটি নেক্কারজনক ঘটনা যে পার্শ্ববর্তী দেশ ভারত, যে দেশকে গণতন্ত্রের জনক বলা হয়, সেই দেশে গিয়ে এভাবে বাংলাদেশের একজন সংসদ সদস্যকে আসলে জীবন দিতে হয়েছে, এটি কিন্তু কোনো মতেই মেনে নেওয়া যায় না। এই ঘটনা ইতিমধ্যে দুইজনকে আটক করা হয়েছে বলে জানিয়েছেন। আমরা আজকে কালবেলার একটি নিউজে দেখছিলাম যে এই আনারুল আজিম আনারের যে নিখোঁজ, নিখোঁজের পিছনে মুকুল বাহিনী দায়ী কিনা, এমন একটি কথা কিন্তু কালবেলার নিউজে এসেছিল। এছাড়াও অন্যান্য নানা তথ্য এসেছিল। তবে কেন এই ঘটনা ঘটেছে কলকাতা পুলিশ কিন্তু এখনো বিস্তারিত আমাদেরকে জানায়নি। বিস্তারিত জানালে হয়তো আমরা জানাতে পারবো। তবে আপডেট হচ্ছে এই যে কালীগঞ্জ চার আসনের যে সংসদ সদস্য আনারুল আজিম আনার এমপি মহোদয় আর নেই, অর্থাৎ তাকে ভারতে গিয়ে চিকিৎসার জন্য অকালে প্রাণ দিতে হয়েছে। কয়েকটি বিষয় প্রশ্ন আসতে পারে, বন্ধু গোপাল, এই গোপালই কি তার জন্য দায়ী, নাকি অন্য কোনো কাহিনী, নাকি কালবেলার রিপোর্ট অনুযায়ী যে সন্ত্রাসী বাহিনী মুকুল তার নেতৃত্বে এই ঘটনাটি ঘটেছে? কি ঘটেছে সেটা আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। তবে দেশ ও দেশের বাইরে থেকে যারা যুক্ত হয়েছেন এই মুহূর্তে, আমি এক ঘন্টার মধ্যে আমরা কালীগঞ্জে অবস্থান করব। সেখানে চলে গেলে সেখানে গিয়ে আরো বিস্তারিত জানাতে পারবো আপনাদের। তবে এই মুহূর্তে কালীগঞ্জ উপজেলা জুড়ে এবং ঝিনাইদহ সদর উপজেলার চারটি ইউনিয়ন জুড়ে কিন্তু একেবারে যদি বলি একদমই কিন্তু একদম যাই যাই অবস্থা মানুষের। তার হাজার হাজার নেতাকর্মী রয়েছে, জানেন যে উপজেলা জুড়ে প্রত্যেকটি গ্রামে গ্রামে তার সাধারণ ভক্ত রয়েছেন, কর্মীরা রয়েছেন। এই খবর আচমকা শোনার পর তাকে তারা কিন্তু কান্নায় ভেঙে পড়েছে, শোকে স্তব্ধ হয়ে গেছে পুরো কালীগঞ্জ এবং ঝিনাইদহ সদর উপজেলার যে চারটি ইউনিয়ন নিয়ে ঝিনাইদহ চার নির্বাচনী এলাকা, সেখানে তার অনেক শত্রু ছিল, তারাও বিশ্বাস করতে পারছে না যে একজন সংসদ সদস্য ভারতে গিয়ে চিকিৎসা নিতে গিয়েছেন আর চিকিৎসা নিতে গিয়ে তার জীবন দিতে হলো। কি অকল্পনীয়, বিশ্বাস করেছেন? হয়তো যারা এই মুহূর্তে ইগল টিভি লাইভে যুক্ত আছেন তারা বিশ্বাস করতে পারছেন না। আমি এই ফাঁকে একটি কথা জানিয়ে রাখি, পুরো শৈলকুপা জুড়ে কিন্তু অশান্তির আগুনে জ্বলছে, কিন্তু নানাবিধ কারণে সেই তথ্যগুলো আমরা প্রকাশ করতে পারছি না। তবে আসল যে কথা সেই কথায় আসি, যে আনারুল আজিম আনার এমপি মহোদয় সম্পর্কে যদি একটু বলতে চাই, উনিশশো ছিয়াশি সালে যখন জাতীয় পার্টি ক্ষমতায়, তখন থেকে তার রাজনৈতিকভাবে উত্থান শুরু হয়। উনিশশো ছিয়ানব্বই সালে তিনি আওয়ামী লীগে যোগদান করার পর তার রাজনৈতিকভাবে তিনি আস্তে আস্তে উপরে উঠতে থাকেন এবং আচমকাই উঠতে উঠতে উপরে উঠে যান। দুই হাজার নয় সাল পর্যন্ত সে সময় জামাত বিএনপির বিরুদ্ধে কিন্তু কালীগঞ্জ এবং ঝিনাইদহে তিনি একাই প্রতিরোধ গড়ে তোলেন বিভিন্ন সময়, এবং দুই হাজার আট সালে ইন্টারপোলের তালিকাভুক্ত একজন আসামি তিনি হন। এরপর তিনি যখন সেখানে যান। এরপর দুই হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতা আসার পর ইন্টারপোল থেকে তার নামটি বাদ যায়। বাদ যাওয়ার পর দুই হাজার চার সালে দুই হাজার চোদ্দ সালে নৌকা প্রতীক নিয়ে এমপি হন, দুই হাজার আঠারো সালে আবারও নৌকা প্রতীক নিয়ে এমপি হন এবং দুই হাজার চব্বিশ সালে এই তিন মাস আগে নৌকা প্রতীক নিয়ে তিনি আবারও এমপি হয়েছেন। কিন্তু তিনি গিয়েছিলেন ভারতে চিকিৎসা করাতে, তার যে একটি কানের সমস্যা হয়েছিল সেই কানের উন্নত চিকিৎসার জন্য, কিন্তু যাওয়ার পরে সেখান থেকে তিনি নিখোঁজ হন। নিখোঁজ হওয়ার পরপরই কলকাতা পুলিশ এবং বাংলাদেশের গোয়েন্দা সংস্থা সহ যারা রয়েছেন সবাই চেষ্টা করছিল যে আনার এমপি মহোদয় কি হয়েছেন, কেন নিখোঁজ হলেন, কিভাবে নিখোঁজ হলেন, এসব নিয়ে যখন ধূম্রচাল চলছিল তখন সময় টেলিভিশনে আমরা একটা news দেখলাম এইমাত্র যে ঝিনাইদহ চার নির্বাচনী এলাকার যে এমপি আনারুল আজিম আনার মহোদয়, তার কিন্তু মৃতদেহটি উদ্ধার করা হয়েছে কলকাতার নিউটন শহর থেকে এবং সেখান থেকে দুজন আটকের খবরও কিন্তু আসলে পাওয়া গেছে। স্বাধীন বাংলাদেশের একজন নাগরিক ভারতে চিকিৎসা করাতে গিয়ে যদি সেখান থেকে একজন জনপ্রতিনিধি বা সংসদ সদস্যকে প্রাণ দিতে হয় তাহলে সেই দেশের নিরাপত্তা ব্যবস্থা কতটা ভালো সেই প্রশ্ন কিন্তু থেকেই যায়। এখন সারা দেশের মানুষের মধ্যে কিন্তু একটি বিরূপ মন্তব্য পড়েছে ভারতের প্রতি, সারা পৃথিবীর প্রতিও কিন্তু দিক থেকে আসছে। আমরা বিষয়টি দেখছিলাম বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমেও সংবাদটি প্রচার হচ্ছিল যে বাংলাদেশের একজন মেম্বার অফ পার্লামেন্ট যিনি ইন্ডিয়ায় গিয়েছিলেন উন্নত চিকিৎসার জন্য, তার মৃতদেহটি কলকাতার নিউ টাউন থেকে আসলে উদ্ধার করা হয়েছে। যে কথা বলছিলাম, তার এই আচমকা মৃত্যুর খবর বা সন্ত্রাসীদের হাতে যে তার প্রাণ গেল একজন জনপ্রতিনিধির বা একজন এমপির, এটি কিন্তু আমার জানা মতে কিন্তু কালীগঞ্জের ইতিহাসে বা ঝিনাইদহের ইতিহাসে বা বাংলাদেশের ইতিহাসে যে বিদেশে চিকিৎসা নিতে গিয়ে কোনো সংসদ সদস্য প্রাণ হারিয়েছে কিনা এটা জানা নেই। তবে আনার এমপি মহোদয় কিন্তু মারা গেছেন। আমরা এই মুহূর্তে শৈলকুপায় অবস্থান করছি। আমরা খুব দ্রুত আনারুল আজিম আনার যে এমপি মহোদয় রয়েছে তার দেশের যে তার এলাকা কালীগঞ্জ, যার আওয়ামী লীগের অফিস এবং তার যে বাড়ি এবং তার যে নির্বাচনী এলাকা এগারোটি ইউনিয়ন, একটি পৌরসভা এবং ঝিনাইদহ সদরের আরো চারটি ইউনিয়ন, সবখানে কিন্তু নেতাকর্মীদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে এবং নেতাকর্মীদের মধ্যে কিন্তু এক ধরনের মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে যে কেন প্রাণ দিতে হলো এমপি আনারুল আজিম আনারের। তিনি জানেন যে তিনি কালীগঞ্জ উপজেলায় কিন্তু মোটর সাইকেলে করে চলতেন, কখনো বিলাসবহুল জীবনযাপন তিনি করেননি। মানুষ হিসাবে তিনি যেমনই থাক, কালীগঞ্জবাসীর কাছে তিনি কিন্তু একজন ভালো এবং সাদাসিধে মানুষ হিসাবে পরিচিত ছিলেন। তবে আজকে যে কালবেলার যে রিপোর্ট হয়েছে যে আনারুল আজিম আনারের নেপথ্যে কি মুকুল বাহিনী দায়ী, এই মুকুল বাহিনীর ক্যাডাররা কিন্তু এখনো বাংলাদেশের বিভিন্ন এলাকায় ছড়িয়ে আছে এবং তাদের কারণেও এই ঘটনা ঘটলে ঘটতে পারে। যেহেতু মুকুল বাহিনীর সাথে একসময় সখ্যতা ছিল আনারুল আজিম আনারের এবং সম্ভবত ব্যবসায়িক দ্বন্দ্ব থেকে এই ঘটনাটি ঘটেছে বলে স্থানীয়রা আমাদেরকে জানিয়েছেন। তবে আমরা যে তথ্যটি পেয়েছি যে আনারুল আজিম আনারের যে তিনি যে নিখোঁজ হয়েছিলেন, আপনারা জানেন আজকে যদি আমি বলি আজকে সম্ভবত বুধবার, অর্থাৎ এই যে শনিবার, তার আগের শনিবারে তিনি গিয়েছিলেন উন্নত চিকিৎসার জন্য দর্শনা বর্ডার দিয়ে বৈধ উপায়ে ভারতে গিয়েছিলেন চিকিৎসার জন্য। এরপর বন্ধু গোপালের বাড়িতে অবস্থান করেন। গোপালের বাড়িতে অবস্থান কর মঙ্গলবার যে কোনো সময় গোপালের বাড়ি থেকে তিনি আসলে চলে যান বন্ধু বন্ধু পার্থুর মেয়ের বিয়ের অনুষ্ঠানে। বন্ধু পার্থুর মেয়ের বিয়ের অনুষ্ঠানে যাওয়ার পর সেখান থেকে ফেরার পথে প্রাইভেট কার সহ নিখোঁজ হন এই আনোয়ারুল আজিম আনার এমপি মহোদয়। এরপর পরিবারের সাথে কোনো যোগাযোগ হয়নি, সরকারিভাবে কোনো যোগাযোগ করা যায়নি। গত কয়েকদিন ধরে একেবারে বাংলাদেশের যে হাই কমিশন রয়েছে যারা ভারতে এবং দিল্লিতে এবং বাংলাদেশ পুলিশ এবং ভারতীয় পুলিশ গোয়েন্দা সংস্থা, তারা কিন্তু চিরুনি অভিযান চালাচ্ছিল। তারই অংশ হিসাবে আজ ঘন্টাখানেক নয়, আরো কম, আধা ঘন্টা আগে কলকাতার নিউ টাউন এলাকা থেকে কিন্তু এই যে এমপি আনোয়ারুল আজিম আনার এমপি মহোদয়ের কিন্তু মৃতদেহটি উদ্ধার করা হয়েছে। অর্থাৎ একজন এমপি মহোদয় ভারতে চিকিৎসা নিতে গিয়ে প্রাণ দিতে হলো। অর্থাৎ বাংলাদেশের মানুষ যে কথায় কথায় ভারতে চিকিৎসা নিতে যায় একটু উন্নত চিকিৎসার আশা করে, সেখানে গিয়ে একজন সংসদ সদস্যের যদি প্রাণ হারাতে হয়, সে দেশের আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী কতটা ভালো হতে পারে বা সে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কতটা উন্নত হতে পারে সেটা দেখে হয়তো বুঝতে পারছেন। তবে আমরা দ্রুত সময়ের মধ্যে কালীগঞ্জ যাওয়ার চেষ্টা করছি, সেখান থেকে গিয়ে আরো বিস্তারিত কোনো তথ্য যদি পাই সেই তথ্য আপনাদেরকে জানাবো। তবে এখনকার তথ্য এই যে আনোয়ারুল আজিম আনার এমপি মহোদয় যে গত মঙ্গলবারে, অর্থাৎ এই মঙ্গলবারের আগের মঙ্গলবারে নিখোঁজ হন। নিখোঁজের প্রায় নয় দিন পর তার মৃতদেহটি কিন্তু যে কালে কলকাতার নিউ টাউন এলাকা রয়েছে, সেই নিউ টাউন এলাকা থেকে তার মৃতদেহটি উদ্ধার করা হয়েছে এবং এই ঘটনায় সময় টেলিভিশনে বরাত দিয়ে দুজনকে আটক করা হয়েছে। তো এই ছিল আমার কাছে সর্বশেষ। আমি আপনাদেরকে আরো বিস্তারিত জানানোর জন্য চেষ্টা করব কালীগঞ্জ থেকে।